শেষ হলো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসর। শেষ দিনে মেলায় ছিল উপচে পড়া ভিড়। ক্রেতারা কিনছেন তাদের পছন্দের পণ্য। মফিউর রহমানের সহায়তায় আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিনের চিত্র এটি। এভাবেই ফুটপাতে বসে পণ্য বিক্রি করছেন বিক্রেতারা।
স্টলের মাল আমরা আর কি বাইরে নিয়ে আসছি, এখন স্টলে মানুষ যায় না, বাইরে একটু বাইরে দিলে একটু সেলটা ভালো হয়।
এখন বাইরে বাইরে যেভাবে পারতেছে ওইভাবে সেল করার চেষ্টা করতেছি।
মনে হচ্ছে নিউ মার্কেটে আমরা ঘুরতেছি, নিউ মার্কেটের ফুটপাতে যেভাবে প্রোডাক্ট সেল করে, দেখলন বাইচলন এই 100 এই অবস্থা হয়ে গেছে।
অনেক কিছু না, এগুলো মানে বেসিক্যালি কি বলবো, এটা গুলিস্তানে পাওয়া যায়।
সকাল থেকে মেলায় তেমন আনাগোনা না থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভরে যায় সব স্টল আর প্যাভিলিয়ন। গৃহস্থালী পণ্য, পোশাক, কসমেটিক্স কিংবা ইলেকট্রনিক্স জিনিস কিনেছেন অনেকে।
অনেক কিছু কেনার আছে, কসমেটিক্স, জামা কাপড় সব দেখবো, যা যা পছন্দ হয় কিনবো।
এখন তো ডিসকাউন্ট দিয়েছে, প্রথম দিনের তুলনায় আজকে একটু কম আছে।
শেষ দিন একটা সবাই একটা ভালো ডিল পায় প্রত্যেকটা শপ থেকে, আমরাও তার ব্যতিক্রম না।
যে কোনো পণ্যের দামই অন্য আগের তুলনায় একটু দাম বেশি নিচ্ছে।
শেষ দিনে চটকদার মূল্য ছাড়ের ধামাকা অফারও রেখেছেন ব্যবসায়ীরা।
শুরু থেকে এই মুহূর্ত পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বড়দের হাত ধরে মেলায় এসে নিজেদের পছন্দের জিনিস কিনেছে শিশুরাও।
আমার আম্মুর সাথে আর আমার বোনের সাথে।
মেলার সমাপনী অনুষ্ঠানে সেরা প্যাভিলিয়ন ও স্টল মালিককে পুরস্কার তুলে দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আগামীতে মেলাকে আরও দৃষ্টিনন্দন করার কথা জানান তিনি।
কম্পিটিটিভ সক্ষমতা যদি আমরা সৃষ্টি করতে না পারি, তাহলে আমরা ভবিষ্যতে খুব একটা দুর্যোগময় সময়ে পড়তে পারি। তো এই সুযোগে আমি ব্যবসায়ীদেরকে জানাতে চাই যে আপনারা নিজেদের সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে, এফিসিয়েন্সি বৃদ্ধি করার ক্ষেত্রে সার্বিকভাবে মনোযোগী হন।
এবারের বাণিজ্য মেলায় অংশ নেয় দেশি বিদেশি ৩৪৩টি প্রতিষ্ঠান। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.